আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, এইচএসসির হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের এখানে সাতের বি এর আমরা এখানে কিছু ম্যাথ মিসিং গিয়েছিলাম, মানে রাখছিলাম আর কি এখানে, যেমন আমাদের এখানে চার থেকে শুরু করে এ মোটামুটি এক্স পর্যন্ত, মানে দশ পর্যন্ত আর কি। ওকে, তো আর এরপরের যে ম্যাথগুলো আছে এখানে টাইপ সাত নাম্বার যে টাইপের ম্যাথগুলো আছে, এই ম্যাথগুলো আমাদের লাগবে না। তো আপনি যদি এখানে এইচএসসি পরীক্ষার্থী হয়ে থাকেন বা আপনি এসএসসিতে পড়তেছেন ফার্স্ট ইয়ার, যাই হয় না সমস্যা নেই, আপনার এই ম্যাথগুলো না করলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখান থেকে কোনো ম্যাথ আসে না আর কি। সো আমরা এখানে এটা বাদ দিতে পারি, কারণ আমাদের এইচএসসি সিলেবাস অনেক বেশি এমনিতেই, তাতে করে যে আমরা এক্সট্রা জিনিসগুলো মাথার মধ্যে নেই খুব বেশি পেইন হয়ে যাবে। সো আমরা করবো কি, যেগুলো আমাদের লাগবে জাস্ট অতটুকুই পড়বো আমরা এখানে। ওকে, বা এমসিকিউ আমাদের এগুলো কখনো লাগে না, এমসিকিউ কখনো গ্রাফ দেয় না আর কি। হ্যাঁ, গ্রাফ দিয়ে কখনো বলবে না যে আসলে এটা বের করেন। সো আমরা এটা বাদ দিলাম এখানে। তো আমরা এখানে সাত থেকে ম্যাথগুলো শুরু করি এবার, সাত না ছয় থেকে আর কি এখানে। তো আমাদের ছয় নম্বর যে ম্যাথটা আছে এখানে ভিআই, এখানে বলা আছে কি cos theta plus sine theta, মানে sine theta plus cos theta, আমি লিখেছি sine theta plus cos theta equal to কত আছে এখানে রুট টু আছে এখানে। ওকে, তখন আমাদের এটাকে সমাধান করতে হবে। আমি এখানে সমাধানের ওয়ে বলছিলাম না যে আমাদের কি করতে হবে এখানে, এর সহগগুলো কত আছে এখানে, সহগগুলোর বর্গ করতে হবে এখানে, বর্গ রুট করতে হবে। তো এর সহগ এখানে ওয়ান এবং এর সহগ কিন্তু এখানে ওয়ান এখানে। ওকে, তার মানে কত হবে এখানে ওয়ান এর উপর স্কোয়ার প্লাস ওয়ান এর উপর স্কোয়ার, এর রুট করলে কত হবে এখানে রুট টু হবে এখানে। ওকে, আমরা করবো কি ওয়ান বাই রুট টু দ্বারা এটা ভাগ করে দেবো। তো এখানে হবে কি এখানে ওয়ান বাই রুট টু, এখানে কি সাইন থিটা থাকবে এখানে, এখানেও কি থাকবে এখানে one by root two cos theta থাকবে এখানে, আর এখানে আমাদের রুট টু এখানে উপর আছে এখানে, আর এখানে রুট টু আমাদের ভাগ করতে হবে এখানে। ওকে, এখানে কিন্তু একটা লিমিটেশন আছে, সেটা হচ্ছে আমাদের এখানে মাইনাস পাই থেকে প্লাস পাইয়ের মধ্যে এখানে। ওকে, এখানে কি আছে লিমিটেশনটা, মাইনাস পাই থেকে বড় হবে এবং হচ্ছে প্লাস পাই থেকে এখানে ছোট হবে এখানে। ওকে, তো এইটা আমাদের লিমিটেশন এখানে। তার মানে আমাদের এখানে এই sine one by root two এটা হচ্ছে আমাদের কত ডিগ্রি মান, আমরা জানি সাইন পাই বাই ফোর এর মান এখানে। Okay, sine pi by four, আর এখানে কি সাইন থিটা এখানে। Okay, sine theta plus one by root two এখানে আমাদের কজের ক্ষেত্রে হবে এখানে। হুম, বা আপনি এখানে সাইন এ সাইন বি না করে কজও করতে পারেন, সমস্যা নেই। এটা আপনি যে কজ দিয়ে করেন তাও কোনো সমস্যা নেই এখানে। তো আমরা তো অনেকগুলো একইভাবে করছি, একটা কজ দিয়ে একটা করে দেখি কেমন হয়। আমি এখানে চাইলে এখানে কজ পাই বাই ফোর মানে কিন্তু ওয়ান বাই রুট টু, আর এখানে আমাদের সাইন যদি এখানে, তো কত হবে এখানে সাইন পাই বাই ফোর এখানে। Okay, sine pi by four, আর এখানে আমাদের এখানে কস থিটা এখানে, আর রুট টু রুট টু কাটলে কত ওয়ান হবে এখানে। ওকে, তো সাইন এ কস বি, আমি যদি এইটাকে যদি একটু সাজা লিখি, তো আমাদের সাইন থিটাকে আমি এখানে সামনে রাখলাম, sine theta cos pi by four এখানে, আবার এখানে cos theta sine pi by four এখানে। Okay, cos theta sine pi by four এখানে। Okay, sine pi by four is equal to এখানে ওয়ান। ওকে, তো sine A cos B plus cos A sine B সূত্র কি sine of A minus B, মানে sorry sine of A plus B সূত্র এখানে। তো লেখা যাবে এখানে সাইন অফ পাই প্লাস এখানে কি পাই বাই এখানে ফোর এখানে। ওকে, আর এখানে আমাদের ওয়ান, তো ওয়ান মানে কি লেখা যাবে এখানে, আমরা সাইন ওয়ানটাকে রাখলাম এখানে, তো sine theta equal to sine alpha হয়, থিতা ইকুয়াল টু সূত্র কি, থিতা ইকুয়াল টু আমাদের এখানে থিতা মানে আমাদের এখানে theta plus pi by four এখানে, এটা মানে কি লেখা যাবে এখানে two n pi, two n pi plus pi by এখানে কত এখানে পাই বাই হচ্ছে আপনার টু এখানে, এটা হচ্ছে আমাদের সূত্র। Sine theta equal to one হয় তাহলে আমাদের এটা লেখা যাবে এখানে। ওকে, তো আমি যদি থিতাকে যে আলাদা করে রাখি এখানে তাহলে কত লেখা যাবে এখানে two n pi, okay two n pi এখানে কত হবে এখানে প্লাস পাই বাই এখানে কি কত এখানে টু আর মাইনাস এখানে পাই বাই ফোর হবে এখানে। ওকে, এখন আমাদের লসাগু করে দিই এখানে, তো লসাগু করলে আমাদের কি হবে এখানে, এখানে থিতা থাকবে এখানে theta equal to two n pi plus এখানে ফোর থাকবে লসাগু, আর এই টু পাই এখানে মাইনাস এখানে পাই আর কি, তার মানে পাই বাই ফোর হবে এখানে। ওকে, তাহলে টু এন পাই প্লাস এখানে পাই বাই ফোর এখানে, এটা কার মান এখানে থিতার মান এখানে। তো থিতার মানটা আমরা এখানে এই মানটা পেয়ে গেলাম এখানে, I think এটা বুঝতে পারছেন এখানে। ওকে, তো আমরা এই পর্যন্ত এই মানটা এখানে পাইলাম এখানে। তো এখন আমরা করব কি, আমাদের এখানে কিন্তু ও আমাদের এখানে কিছু আছে নাকি না, আমাদের এখানে কিছুই নেই এখানে। সো এবারে আমাদের মানে কার্যক্রমটা যেটা হবে সেটা হচ্ছে কি, আমরা এখানে এখন এই যে মানগুলো এখানে বসাবো বিভিন্ন। ওকে, তো আমরা এখানে এখানে লিখবো just n equal to zero বা যে কোনো পূর্ণ সংখ্যা এখানে, যে কোনো পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যা এখানে। ওকে, তো লিখে আমরা এখানে যেহেতু একটা লিমিটেশন আছে এখানে, তো আমরা এন এর মান যদি এখানে জিরো করি, এখানে এন ইকুয়াল টু জিরো হয়, তখন তখন কি হবে এখানে এই থিতার মানটা কত হচ্ছে বলুন এখানে, এখানে আমাদের কিন্তু পাই বাই ফোর হচ্ছে এখানে। ওকে, কত হচ্ছে পাই বাই এখানে ফোর হচ্ছে এখানে, I think বুঝতে পারছেন এখানে। আবার এখানে এন ইকুয়াল টু আমি ওয়ান দিই এখানে, হ্যাঁ এন ইকুয়াল টু আমি ওয়ান দিই এখানে, এন is equal to আমি ওয়ান দেই, তখন আমাদের কত হবে এখানে, তখন থিতা ইকুয়াল টু কত হবে এখানে, এন এর মান টু পাই প্লাস এখানে কত পাই বাই ফোর এখানে। ওকে, তার মানে কত হবে এখানে চার দুগুণে আট, এইট নাইন পাই এখানে, হ্যাঁ নাইন পাই বাই কত হবে এখানে ফোর হবে এখানে। Okay, nine pi by four হবে এখানে, I think বুঝতে পারছেন। এখন আমি যদি এন ইকুয়াল টু যে মাইনাস ওয়ান দিই, কারণ আমাদের মাইনাস পর্যন্ত কিন্তু লিমিটেশনটা আছে, এত হলে তখন থিতা ইকুয়াল কত হবে এখানে মাইনাস টু পাই প্লাস এখানে কত পাই বাই এখানে ফোর, that's এখানে কত এখানে seven pi by minus seven pi by four হবে এখানে, মাইনাস সেভেন পাই বাই এখানে ফোর হবে এখানে। ওকে, আচ্ছা এখন আমরা কিন্তু আরো যদি মান নেই, এইটা মানে কত বলুন তো এখানে, এটা নাইন কিন্তু এটা এটা পঁয়তাল্লিশ পাঁচ নং, আচ্ছা নাইন গুণন পঁয়তাল্লিশ কত হবে এখানে, অবশ্যই মানটা একশো আশি থেকে বড়। আবার এখানে সেভেন সেভেন গুণন পঁয়তাল্লিশ কি, এটাও কিন্তু আমাদের একশো মাইনাস একশো আশি থেকে ছোট হচ্ছে এখানে। ওকে, তার মানে এই মানগুলো আমরা নিতে পারবো না, শুধুমাত্র অ্যান্সার হবে এখানে পাই বাই ফোর হবে এখানে। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার হবে, যেহেতু আমাদের লিমিটেশন দেওয়া আছে এখানে। এরপর আমরা এখানে করবো কি, এখানে যে ভি আই আই ম্যাথটা করবো, মানে সাত নম্বর ম্যাথটা করবো এখানে। ওকে, তো root three sine theta minus cos theta equal two এখানে দেওয়া আছে এখানে, তো আমরা এখানে সাত নাম্বার করবো ভি আই আই.
রুট থ্রি কি এখানে রুট থ্রি সাইন থিতা এখানে, okay root three sine theta minus cos theta equal to দেওয়া আছে এখানে। তো আমরা এখানেও সেম ভাবে করবো, এখানে আমরা এটাকে যদি করি তো রুট থ্রির উপর স্কোয়ার হবে এখানে, প্লাস ওয়ানের উপর স্কোয়ার হবে এখানে, স্কোয়ার কাটলাম এখানে, তার মানে টু থাকবে এখানে, তো দুই দিয়ে ভাগ করতে হবে এখানে। ওকে, আমরা কি করবো? দুই দিয়ে ভাগ করবো, তার মানে দুই দিয়ে ভাগ করলে এখানে রুট থ্রি বাই টু হবে এখানে, অ্যান্ড হচ্ছে সাইন থিতা হবে এখানে, আর এখানে মাইনাস হাফ হবে এখানে, আর এখানে কত কস থিতা হবে এখানে, আর দুই দিয়ে ভাগ করলে টু বাই টু হবে এখানে। হুম, তো আমি এখানে রুট থ্রি বাই টুকে আমি বলতে পারি না সাইন, এখানে এটাকে কজে লিখি এখানে, তো আমি এখানে সাজা লিখি একবার, এটা সাইন থিতাকে সামনে রাখলাম, আর কস কত বলুন তো, কস ত্রিশ ডিগ্রি মানে এটা, তাই না, তার মানে কস পাই বাই সিক্স লেখা যাবে এখানে, মাইনাস আমরা জানি সাইন ত্রিশ ডিগ্রি মানে কত হাফ, তার মানে লেখা যাবে এখানে যে হচ্ছে আপনার কসটাকে আমি আগে রাখলাম এখানে, sine A cos B cos A sine B এখানে, okay cos A sine B এখানে করবো, sine A cos B, cos A হচ্ছে থিতা এখানে থাকবে, আর হচ্ছে সাইন হাফ মানে লেখা যাবে সাইন অফ পাই বাই এখানে সিক্স লেখা যাবে এখানে পাই বাই সিক্স, আর দুই দুই কাটলে এখানে ওয়ান হবে এখানে। ওকে, তো sine A cos B minus cos A sine B সূত্র কি এখানে sine of A minus B সূত্র এখানে। ওকে, তো সাইন অফ কি এ মাইনাস বি, তো সাইন অফ এ বলতে আমাদের থিতা মাইনাস এখানে পাই বাই সিক্স এখানে, আর এখানে আমাদের ওয়ান এখানে। ওকে, তো sine theta equal to sine alpha হলে সূত্র হচ্ছে কি আমাদের, আমরা কিন্তু এখানে একটা বিষয় একবার একটু করে দিচ্ছি, তো sine theta equal to sine alpha হলে থিতা ইকুয়াল টু সূত্র হচ্ছে কি two n plus two n pi plus pi by two এখানে। ওকে, এটাকে চাইলে আপনি অন্যভাবেও লিখতে পারেন এখানে, হ্যাঁ পাই বাই টু কে যদি কমন নেন তো আপনি এই যে টু এন পাইটাকে এখানে কিন্তু এটাকে এভাবে লিখতে পারেন যে ফোর এন পাই লিখে এখানে দুই দিতে পারেন এখানে, প্লাস পাই বাই টু করতে পারেন এখানে। ওকে, তো আপনি উভয় দিকে যে পাই বাই টু যে কমন নেন এখানে থাকবে ফোর এন থাকবে, ফোর এন প্লাস ওয়ান কিন্তু এখানে। ওকে, তার মানে সূত্র পড়ছে আমরা four n plus one pi by two পড়ছে এখানে, তো এভাবে লিখলেও কোনো সমস্যা হবে না এখানে। সো আমরা এখানে কি লিখবো, এখানে আমরা যে কোনোভাবে লিখতে পারবো এখানে, তো লেখা যাবে এখানে থিতা মানে এখানে কি theta minus pi by six এখানে কি লেখা যাবে এখানে four n plus one pi by two এখানে, বা আপনি যদি এখানে এভাবে লেখেন তাও কোনো সমস্যা নেই, two n pi plus pi by two লেখেন তাও কোনো সমস্যা নেই, দুটো একই জিনিস এখানে। হুম, এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এই থিতা এখানে থাকবে, আর এই মাইনাস পাই বাই সিক্সটা কি হবে এখানে, এই পাশে প্লাস পাই বাই সিক্স হবে এখানে। ওকে, কি হবে এখানে প্লাস পাই বাই সিক্স হবে, তো টু এন পাই প্লাস এখানে পাই বাই একটা টু আছে এখানে, আর এখানে কি হবে পাই বাই সিক্স হবে এখানে। ওকে, আচ্ছা এ ছয় এবং দুই এর লসাগু কত হবে এখানে, দুই আর ছয় যদি আমি করি এখানে দুই দিয়ে কাটা যাবে এখানে এক তিন হবে, তিন দুগুণে ছয় এখানে। ওকে, তাহলে ছয় লসাগু এখানে, তার মানে থিতা ইকুয়াল টু কত হবে এখানে টু এন পাই প্লাস এখানে লসাগু ছয়, আর এখানে থ্রি পাই প্লাস পাই এখানে। ওকে, তার মানে এখানে কত হচ্ছে এখানে টু এন পাই প্লাস এখানে কত ফোর পাই বাই এখানে সিক্স, বা দুই দিয়ে আপনি এখানে কাটতে পারেন এখানে, তো থিতা ইকুয়াল টু কত হবে এখানে টু এন পাই প্লাস এখানে কত টু পাই বাই এখানে থ্রি হবে এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে ফাইনালি আমরা থিতার মানটা পাবো এখানে। আর আমাদের এখানে কিছু লিমিটেশন আছে নিন দেখুন তো, আমাদের এখানে হ্যাঁ আমাদের মাইনাস টু পাই থেকে প্লাস টু পাইয়ের মধ্যে আমাদের মানটা থাকবে এখানে। ওকে, তো এখন আমরা করবো এখানে বিভিন্ন মান বসাবো, এখানে লিখবো যে আপনার এখানে লিখবেন যে এন ইকুয়াল টু জিরো বা পূর্ণ সংখ্যা, হ্যাঁ বা যে কোনো পূর্ণ সংখ্যা এখানে। ওকে, যে কোনো পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা এখানে। এই কাজগুলো আমরা এখানে করবো এখানে। এখন আমরা এখানে এই এন এর মান বিভিন্ন মান বসানোর পর আমি দেখবো যে আমাদের এখানে এই লিমিটেশনের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়তেছে এখানে। তো আমি এখানে করবো হচ্ছে যখন এন ইকুয়াল টু জিরো তখন আমাদের এখানে থিটা ইকুয়াল টু কত হবে এখানে এন জিরো হলে আমাদের এই পুরোটা জিরো, তার মানে কি টু পাই বাই এখানে থ্রি থাকতেছে এখানে। ওকে, আচ্ছা আবার এখানে আমাদের যেহেতু মাইনাস পর্যন্ত লিমিটেশন, যখন আমাদের কি করবো এখানে n equal to minus one তখন থিটা ইকুয়াল টু কত হবে এখানে মাইনাস ওয়ান মানে কি এখানে মাইনাস টু পাই প্লাস এখানে কত টু পাই বাই থ্রি এখানে টু পাই বাই এখানে থ্রি এখানে। তো এটাকে আপনি যদি ক্যালকুলেশন করেন তাহলে দেখা যাবে আমি এখানে মুখে মুখে করতেছি তিন দুগুণে ছয়, ছয় থেকে দুই বার দিলে কত minus four pi by three হবে এখানে। ওকে, এটা করে নেবেন এখানে রাফ খাতা এখানে। আর এখানে প্লাস ওয়ানের জন্য আপনি দিতে পারেন, এখানে প্লাস ওয়ানের জন্য দিতে পারেন। যখন আমাদের কি হবে এন ইকুয়াল টু যখন এখানে ওয়ান হবে এখানে তখন আমাদের কি হবে এখানে আমরা জাস্ট একটু জাস্ট দেখি এখানে থিটা ইকুয়াল টু কত হবে এখানে টু পাই প্লাস এখানে টু পাই বাই থ্রি এখানে, তা তিন লসাগু এখানে তিন দুগুণে ছয় মানে এইট পাই বাই থ্রি এখানে। Okay, eight pi by three, হ্যাঁ এইট পাই বাই থ্রি এখানে। তো দেখবেন যে এই মানটা কিন্তু আমাদের এখানে মানটা ক্রসিং করবে এখানে, তো এই কারণে আমাদের জাস্ট অ্যান্সার হবে এখানে টু পাই বাই থ্রি এবং হচ্ছে minus four pi by three হবে এখানে। তো এটা এই দুটোই কিন্তু অ্যান্সার এখানে। তো লিখবেন যে অ্যান্সার বা সম্ভাব্য মান লিখবেন যে টু পাই বাই থ্রি লিখবেন এখানে, কমা হচ্ছে মাইনাস ফোর পাই বাই এখানে থ্রি লিখবেন এখানে। এই দুটো হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আমাদের আট নাম্বার যে ম্যাথটা, এটা কিন্তু ইম্পর্টেন্ট, অনেকবার আসছে এখানে। Root three cos cos x plus sine x equal to one এখানে। ওকে, তো ম্যাথটা আমরা প্রথমে তুলে নিই এখানে, এটা আট নাম্বার ম্যাথ এখানে। এখানে কত আছে এখানে root three cos x plus sine x equal to one. তো আমরা এখানে করবো কি রুট আবার করে রুট থ্রি করে স্কোয়ার করবো এখানে প্লাস ওয়ান করবো এখানে, তার মানে এখানে রুট ফোর মানে এখানে কত টু হবে এখানে, হুম তা দুই দিয়ে ভাগ করবো এখানে, তার মানে এখানে হবে হচ্ছে রুট থ্রি বাই টু হবে এখানে, আর এখানে কজ এক্স হবে এখানে, ওকে প্লাস এখানে হাফ হবে এখানে, এখানে কি সাইন এক্স হবে এখানে, আর এখানে আমাদের এখানে ওয়ান বাই টু হবে এখানে। I think বুঝতে পারছেন। আমরা জানি কস ষাট ডিগ্রি মানে হচ্ছে কত এখানে ত্রিশ ডিগ্রি মানে হচ্ছে রুট থ্রি বাই টু। তো লিখবো যেখানে কস এক্সটা প্রথমে রাখলাম, আর এখানে কি কস কি করলাম এখানে পাই বাই পাই বাই এখানে কি করলাম সিক্স করলাম এখানে। ওকে প্লাস এখানে সাইন এক্স করলাম এখানে, সাইন এখানে কত পাই বাই এখানেও সিক্স করলাম এখানে, কারণ আমরা ত্রিশ ডিগ্রি মান কি জানি এখানে হাফ জানি এখানে, আর এখানে হাফটা এখানে রাখলাম এখানে। তো এখানে cos cos A cos B plus sin A sin B সূত্র কি cos of A minus B সূত্র এখানে। তো cos of A minus মানে হচ্ছে এক্স মাইনাস পাই বাই এখানে six equal to half, half বলতে আমরা কি লিখবো এখানে cos of হচ্ছে ষাট ডিগ্রি মানে হাফ এখানে, তার মানে ত্রিশ এখানে। ওকে, তো cos theta equal to cos alpha হলে সূত্র আমরা কি জানি এখানে থিটা ইকুয়াল টু থিটা মানে কত এখানে x minus pi by six R two n pi plus minus হচ্ছে পাই বাই এখানে থ্রি এখানে। ওকে, এখন আমরা এখানে কিন্তু মান কি দেওয়া আছে না, কিন্তু কিন্তু আমাদের এখানে কোনো মান টান দেওয়া নেই এখানে, এখানে এখানেও আমাদের মান দেওয়া আছে এখানে টু পাই থেকে এটা একটা মান দেওয়া আছে এখানে র্যান্ডমলি এখানে। তো আমরা এখানে করবো কি যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখন এই মানটা মাইনাসটা প্লাস হয়ে যাবে, তার মানে লেখা যাবে x equal to two n pi plus minus pi by three plus হচ্ছে পাই বাই এখানে সিক্স। ওকে, আর আমরা প্লাস নিয়ে করবো এখানে মাইনাস নিয়ে করবো, বা আমরা এখানে চাইলে এখানে করতে পারি যে যেখানে এন এর মান শূন্য বা এন ইকুয়াল টু জিরো বা যে কোনো পূর্ণ সংখ্যা, ওকে, যে কোনো যে কোনো পূর্ণ পূর্ণ সংখ্যা, ওকে, যে কোনো পূর্ণ সংখ্যা। এই কাজটা করার পর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমাদের এখানে এন এর মান বিভিন্ন মান বসাবো এখানে। ওকে, তো আমরা এখানে লিখবো যে এখানে এন ইকুয়াল টু জিরো হলে কি হবে, এটা একটু সুন্দর করে লিখবেন খাতায়, এত হলে কি হবে এখানে আমাদের এক্স ইকুয়াল টু আমাদের কিন্তু এই মানটা জিরো হচ্ছে এখানে। ওকে, এই মানটা যদি জিরো হয়ে যায় তাহলে একবার আমরা প্লাস নিয়ে একটা মান পাবো, একটা মাইনাস নিয়ে পাবো না এখানে। তো প্লাসের জন্য একটা মান নেবো এখানে, মাইনাসের জন্য একটা মান নেবো এখানে। ওকে, তো এক্স ইকুয়াল টু জিরো হলে আপনি এখানে দেখবেন যে দুটা মান পাবেন এখানে, সেই মানগুলো হচ্ছে আমাদের এখানে একটা মাইনাস নিয়ে এরকম মান পাবেন এখানে minus pi by three plus হচ্ছে কত এখানে পাই বাই সিক্স, এটা মাইনাস নিয়ে পাবেন, আর প্লাস নিয়ে পাবেন হচ্ছে পাই বাই থ্রি প্লাস হচ্ছে কি পাই বাই সিক্স এখানে। ওকে, আচ্ছা, তার মানে এটাকে কিছু ক্যালকুলেশন করেন তাহলে দেখা যাচ্ছে আমাদের কেমন হবে এখানে মানটা, লসাগু আমাদের এখানে ছয় হবে এখানে, তার মানে হচ্ছে কি এখানে minus two pi plus pi এখানে, আর এখানে আমাদের লসাগু এখানেও ছয় হবে এখানে, তার মানে এখানে টু পাই প্লাস পাই, তার মানে এখানে কিন্তু মাইনাস পাই বাই সিক্স হচ্ছে এখানে। Okay, minus pi by six হচ্ছে এখানে। অ্যান্ড আমাদের এখানে কত হচ্ছে এখানে, এখানে হচ্ছে three pi by three pi by কত সিক্স, বা এখানে লিখতে হ্যাঁ থ্রি পাই বাই সিক্স বাইরে লিখলে কিন্তু আমাদের কি পাই বাই টু লেখা যাবে এখানে। ওকে, আবার এখানে এটা হচ্ছে n n equal to zero হলে এখানে, আবার এখানে যদি আমি এন ইকুয়াল টু ওয়ান নেই এত হলে এখানের জন্য আমি এখানে ক্যালকুলেশন করে মান দেখবো এখানে। ওকে, এই মানগুলো তারপর এন ইকুয়াল টু মাইনাস ওয়ানের জন্য দেখবো এখানে। তো দেখার পর আপনি দেখবেন এখানে যে এখানে কিছু সম্ভাব্য মান পাবেন এখানে, মানগুলো এরকম হবে যে একটা পাই বাই টু হবে এখানে, মানে মানগুলো বসাবেন এখানে n equal to minus one বসাবেন এখানে। আমি আর ভিডিওটা লেন্থলি করছি না, কারণ আপনি জাস্ট এটা নিজেই পারবেন এখানে। ওকে, সেটা আমাকে করে দেওয়া লাগবে না। তবে মাইনাস হচ্ছে কি মাইনাস পাই বাই সিক্স পাবেন এখানে। ওকে, কারণ এই মানগুলো কিন্তু পড়তেছে। আরও এখানে এখান থেকে যে ভ্যালিডেশন যে অ্যান্সারগুলো আছে সবগুলো এখানে নেবেন, নেওয়ার পর আমাদের জাস্ট অ্যান্সারগুলো বসাই দিলে হয়ে যাবে এখানে। ওকে, এরপরে আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে আমাদের এখানে পরবর্তী যে ম্যাথটা আছে এখানে আমাদের এখানে এক্স I যে নাম্বার ম্যাথটা আছে এখানে, এই ম্যাথটা আমরা সলভ করবো এখানে। তো ম্যাথটা আপনি আগে প্রথমত নিজে থেকে ট্রাই করতে পারেন যে আসলে ম্যাথটা আসলে নিজে থেকে ট্রাই করলে বেটার হবে যে হচ্ছে কিনা এখানে। তো এখানে ম্যাথটা কি আছে এখানে cos cube minus sine theta cos theta minus sine cube এখানে। ওকে, তো আমি এটাকে তুলে নিই এখানে, হচ্ছে এক্স আই নাকি I x number, এটা I x number math. এখানে কি আছে এখানে cos cube cos cube theta minus cos theta sine theta, আর এখানে কি বলুন তো এখানে মাইনাস সাইন কিউব থিতা, এখানে sine cube theta equal to one. Okay, আচ্ছা, তো আমরা করবো কি এখানে এ কিউব বি কিউবের সূত্রটা অ্যাপ্লাই করবো। তো আমরা এখানে করবো কি কস কিউবটাকে এদিকে রাখলাম এখানে অ্যান্ড মাইনাস সাইন কিউবটাকে এপাশে রাখলাম এখানে, আর minus cos theta into sine theta equal to one এখানে। ওকে, তো আমাদের এখানে এখানে দেখুন তো আমাদের এই যে এই জায়গাতে আমাদের কি সূত্র হচ্ছে এখানে, এখানে কিউবের সূত্র হচ্ছে না এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি A minus B, A minus B মানে হচ্ছে এখানে cos theta minus sine theta এখানে, ওকে মাইনাস সাইন থিটা, আর A square A square plus A plus B square, তো এ স্কোয়ার প্লাস মানে কি cos square plus sine square plus cos theta sine theta, এখানে cos theta sine theta. Okay, তার মানে মানে A square plus B square two A B আর কি, বা A square plus A plus B square এখানে। ওকে, আর এখানে আমাদের মাইনাস কি আছে এখানে cos থিটা সাইন থিটা আছে এখানে, cos থিটা সাইন থিটা এখানে। ওকে, cos থিটা আর হচ্ছে সাইন থিটা এখানে আছে এখানে sine theta equal to one এখানে। I think বুঝতে পারছেন এই বিষয় এই পর্যন্ত এখানে। তো আমাদের এখানে এখানে কি থাকবে এখানে এই যাতে কিন্তু এই মানটা থাকবে এখানে যে আমাদের এখানে cos theta minus sine theta এখানে থাকবে এখানে, আর হচ্ছে এখানে আমাদের এই দুটো মানে কি ওয়ান না, তাহলে লেখা যায় one plus cos theta into sine theta এখানে, আর এখানে মাইনাস এখানে কি থাকবে cos theta sine theta, cos theta into sine theta one এখানে। ওকে, এই পর্যন্ত I think এটা বুঝতে পারছেন এখানে, এই সবটুকু অংশ বুঝতে পারছেন এখানে। এখন আমাদের যে কাজটা করতে হবে এখানে সেই কাজটা হচ্ছে এই দুটো থেকে আমাদের এখানে মার্জ করে আমি যেখানে এই ওয়ানটাকে যে এইদিকে শিফট করে নিই এখানে, তাহলে কেমন হবে ব্যাপারটা আমি জাস্ট একটু দেখাই দিই। এখানে cos theta minus এখানে sin theta এখানে রাখলাম, আর আমাদের এখানে কি আছে one plus cos theta into sine theta এখানে আছে। ওকে, আর আমাদের এখানে এই ওয়ানটাকে আমি যে নেই, আমি প্রথমত cos theta into sine theta রাখলাম এখানে minus one equal to zero এখানে। ওকে, তো এখন আমাদের এখানে এই cos theta minus sine theta আর আমাদের এখানে কি থাকলো এখানে one plus cos theta sine theta, এখানে যে মাইনাস কমন নেন কি হবে এখানে one plus cos theta sine থাকবে, one plus cos theta sine theta equal to zero এখানে। তো উভয় থেকে আমাদের কি যাচ্ছে বলুন তো এখানে one plus cos theta sine theta আমাদের এখানে কমন যাচ্ছে এখানে। ওকে, তো কমন গেলে আমাদের এখানে থাকবে কি এখানে cos theta minus sine theta থাকবে এখানে, আর এখানে আমার মাইনাস ওয়ান থাকবে এখানে, is equal to zero কিন্তু পাবো এখানে। I think এই পর্যন্ত বুঝতে পারছেন এখানে। ওকে, এটা I think বুঝতে পারছেন এখানে। এখন আমাদের এখানে দুইটা অংশ নিয়ে আমাদের দুইটা পার্ট নিয়ে কাজ করতে হবে এখানে। ওকে, দুইটা পার্ট হচ্ছে আমাদের প্রথমত এই যে এখানে আমি এই অংশটা নিয়ে কাজ করবো একটা আমাদের এখানে, মানে এটা নিয়ে একটা কাজ করবো এন্ড এটা নিয়ে একটা কাজ করবো। ওকে, তো লেখা হয় কি এগুলো হয়, হ্যাঁ হয় কি হবে এখানে আর প্রথমত এই এইটা নিয়ে কাজ করি এখানে, cos theta minus sine theta minus one equal to zero. That's why আমি লিখতে পারবো এখানে যে cos theta minus sine theta equal to এখানে ওয়ান। ওকে, তো এটাকে আমি আগের মতো করবো এখানে কজের সহগ এবং কি সাইনের সহগ ওয়ান ওয়ান করা আছে, তার মানে ওয়ান বাই রুট টু হবে এখানে। তো মানে এর সহগ এখানে ওয়ান, এরও সহগ এখানে ওয়ান, তার মানে ওয়ান এর উপর স্কোয়ার প্লাস ওয়ান এর উপর স্কোয়ার মানে কি টু হবে, মানে রুট টু, মানে তার মানে এখানে হবে one by root two cos theta minus one by root two sine theta equal to one by হচ্ছে রুট টু হবে এখানে। ওকে, তার মানে এখানে ওয়ান বাই রুট টু মানে কি লেখা যাবে বলুন তো, এখানে কস পাই বাই ফোর লেখা যাবে এখানে, cos pi by four cos theta এখানে। ওকে, আর এখানে আমাদের এখানে কি হবে সাইন পাই বাই ফোর হবে এখানে, সাইন পাই বাই ফোর এখানে অ্যান্ড সাইন থিটা এখানে, আর এখানে ওয়ান বাই রুট টু থাকবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। তো cos A cos B minus sin A sin B সূত্র কি cos of A plus B সূত্র এখানে, তার মানে লেখা যাবে cos of A plus B বলতে এখানে theta plus pi by four এখানে। ওকে, আর এখানে আমাদের cos পাই বাই ফোর মানে কি লেখা যাবে, sorry one by root two মানে লেখা যাবে কি cos of pi by four লেখা যাবে এখানে। ওকে, তো cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু সূত্র কি এখানে থিটা মানে হচ্ছে theta plus pi by four, সূত্র হচ্ছে কি টু এন পাই, হ্যাঁ two n pi plus minus হচ্ছে পাই বাই ফোর এখানে। তার মানে এখানে থিটা ইকুয়াল টু কি লেখা যাবে এখানে two n pi plus minus হচ্ছে পাই বাই ফোর এখানে, আর এ পাশে পাই বাই ফোরটা এ পাশে মাইনাস হয়ে যাবে, মাইনাস পাই বাই ফোর হবে এখানে। ওকে, এই আর কি বিষয় দিয়ে এখানে আমাদের এটা আর কি আমাদের বিষয় দিয়ে হবে এখানে। ওকে, তো একবার আমি যদি প্লাস নিয়ে পাই, একবার যদি মাইনাস নিয়ে পাই তাহলে কেমন হবে এখানে প্লাস নিয়ে প্লাস নিয়ে করলে কি হবে theta equal to two n pi plus pi by four এখানে মাইনাস পাই বাই ফোর এখানে। ওকে, এটা একটা কাটলাম এখানে, তার মানে কি থাকতেছে এখানে টু এন পাই হচ্ছে এখানে, অ্যান্ড মাইনাস নিয়ে হলে কি হবে এখানে মাইনাস নিয়ে হলে থিটা ইকুয়াল টু কি এখানে বলুন তো টু এন পাই, এখানে কত হচ্ছে এখানে minus pi by four and minus pi by four এখানে। ওকে, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে টু এন পাই মাইনাস কত হবে এখানে মাইনাস হচ্ছে পাই বাই টু হবে এখানে। ওকে, পাই বাই টু হবে এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। এখন আমাদের আরো একটা কিন্তু কাজ আছে এখানে, সেই কাজটা হচ্ছে কি এখানে আমাদের যে হচ্ছে আপনার এই যে আমাদের এখানে যে এই অংশটা নিয়ে কাজ করতে হবে এখানে, মানে হচ্ছে আপনার এইটা আর কি, সরি এই যে cos কি এখানে এটা এটা হচ্ছে one plus cos theta sine theta এখানে। ওকে, কি আছে এখানে আবার বা অথবা এখানে অথবা one plus cos theta sine theta equal to zero, তার মানে কি লেখা যাবে এখানে যে cos theta into sine theta equal to minus one এখানে। ওকে, তার মানে এখানে আমরা এখানে যে দুই দিয়ে উভয় পাশে গুণ করে দিই এখানে, তাহলে লেখা যাবে এখানে two sine theta cos theta, sine theta cos theta equal to minus two এখানে। ওকে, তো two sine theta cos theta মানে কি জানি সাইন টোয়াইস থিটা এখানে, sine twice theta equal to minus two এখানে। এই মানটা কিন্তু কখনো গ্রহণযোগ্য না, কারণ মাইনাস টু কখনো গ্রহণযোগ্য হবে না, তার মানে এটা হচ্ছে আমাদের নট গ্রহণযোগ্য বা গ্রহণযোগ্য হবে না এখানে। তো এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার, কিন্তু আমাদের এখানে কিন্তু লিমিটেশন দেওয়া নেই, জাস্ট সমাধান বের করতে বলছে এখানে। ওকে, এরপরে আমাদের ম্যাথ যেটা এখানে পাবো এখানে, সেই ম্যাথটা হচ্ছে আমরা বের করি। এটা হচ্ছে আমাদের এখানে পরে ম্যাথ আর কি। ওকে, তো পরে ম্যাথটা হচ্ছে কি sine two x minus cos x by two is equal to zero এখানে। ওকে, তো আমরা এখানে এটা একটু আমি তোলার ট্রাই করি এখানে, সাইন টোয়াইস এক্স মানে হচ্ছে দশ নম্বর ম্যাথ এখানে এক্স আর কি, সরি হ্যাঁ, সাইন টোয়াইস এক্স মাইনাস মানে টোয়াইস এক্স নাকি রুট টু এক্স কোনটা এখানে, ও রুট টু এক্স এখানে, হ্যাঁ এখানে আমাদের রুটটা থাকবে যে এই জাতের রুটটা থাকবে এখানে, root two x is equal to এখানে কজ এক্স বাই টু এখানে, এটা আছে নাকি অন্য কিছু আছে? ও আমাদের এখানে এই মানটা মাইনাস আছে, এটা একবারে প্লাস করা যাবে, সমস্যা নেই এখানে, এটা নিয়ে আমাদের ঝামেলা নেই এখানে। সো এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের যেহেতু আমাদের কোনো সাইন আছে এখানে, আমি এটাকে যদি কজে কনভার্ট করি তো লেখা যাবে না cos pi by two minus কি রুট টু এক্স লেখা যাবে, কারণ এটা নব্বই ডিগ্রি, আর এখানে আমাদের কস এখানে এক্স বাই টু আছে এখানে। ওকে, তো cos theta equal to cos alpha হলে থিটা ইকুয়াল টু সূত্র কি এখানে, থিটা মানে হচ্ছে আমাদের এই মানটা এখানে যে pi by two minus root two x is equal to two n pi plus minus হচ্ছে পাই বাই টু এখানে, পাই বাই টু মানে হচ্ছে এক্স বাই টু এখানে। ওকে, তো এক্স বাই এখানে টু আর কি এখানে, I think আমরা এটা বুঝতে পারছি এখানে, এই এক্স বাই টু এখানে করলাম। এখন আমাদের এখানে প্লাস এবং মাইনাস উভয় নিয়ে আমাদের কাজ করতে হবে এখানে। হুম, তো আমাদের এখান থেকে আমরা করবো কি এক্স গুলোকে একদিক করবো এখানে। হুম, যেহেতু আমাদের প্লাস মাইনাস আছে, আমাদের এখানে অবশ্যই প্লাস মাইনাস নিয়ে উভয় নিয়ে কাজ করতে হবে এখানে। তো আমরা এখানে এখান থেকে লিখবো যে প্লাস নিয়ে পাই, ওকে প্লাস নিয়ে পাই, লিখবো যে প্লাস নিয়ে পাই। তো কত হবে এখানে pi by two minus root two x is equal to two n pi plus x by two এখানে। ওকে, আচ্ছা এখন আমাদের এখানে পাই বাই টু মাইনাস হচ্ছে কি two n pi is equal to আমাদের এখানে কি আছে এই মাইনাসটার পাশে প্লাস হবে এখানে রুট টু এক্স প্লাস হচ্ছে কি এখানে এক্স বাই টু এখানে। ওকে, তো আমরা এখানে একটা কাজ করতে পারি, এখানে আমাদের এই এই মানটাকে আমি এদিকে একটু লিখে নেই। আমাদের এখানে যদি আমি লসাগু করে দিই তাহলে কত হবে এখানে রুট টু লসাগু হবে এখানে, আর আমাদের এখানে কি হচ্ছে টু রুট টু হবে এখানে লসাগুলো, আর এখানে এক্স থাকবে, এখানে এক্স থাকবে এখানে। ওকে, তো আমি এখানেও যে লসাগু করি কত হবে টু টু লসাগু এখানে, তার মানে পাই মাইনাস কি ফোর এন পাই হবে এখানে। তো এই রুট টু রুট টু যদি আমি কাটি, আবার এখান থেকে আমি যে এক্স কমন নেই, এখান থেকে এক্স কমন নিলে কি থাকবে এখানে two root two plus one, আর এখানে কি থাকবে এখানে পাই কমন নিলে কত থাকবে এখানে ওয়ান মাইনাস ফোর এন থাকবে এখানে। ওকে, এখন আমি যদি এক্সটা এখানে রেখে এই মানটাকে উপাশে নিয়ে নেই তাহলে কত পাই মাইনাস ওয়ান মাইনাস কি ফোর এন থাকবে এখানে, আর এখানে কি থাকবে two root two plus one থাকবে এখানে। ওকে, এটা টু রুট টু এখানে হবে। এটা হচ্ছে আমাদের এক্স এর মান পেলাম এখানে। ওকে, এক্স এর মান পেলাম এখানে। এখন মাইনাস নিয়ে আবার আমি আবার এই ক্যালকুলেশনটা করবো এখানে, তো লিখবো যে মাইনাস নিয়ে পাই এখানে, কি লিখবো এখানে মাইনাস নিয়ে পাই। হ্যাঁ, তো মাইনাস নিয়ে আমাদের কি হবে এখানে আমরা জাস্ট একটু দেখি আমাদের কি আছে এখানে এক্স বাই টু, যাক আমরা এখানে মানটা লিখি এখানে, এখানে কত হচ্ছে এখানে pi by two minus root two x, হ্যাঁ pi by two minus root two x is equal to two n pi minus two n pi, এখানে কত হবে এখানে টু এন পাই, এখানে মাইনাস হচ্ছে কি এক্স বাই টু এখানে। Okay, minus x by two এখানে হবে। এখন আমরা যদি এই কাজটা করি এখানে কি যে আমাদের এই মানটাকে এদিকে নেই, বা আমি এখানে যদি এটাই করি এখানে ধরুন আমাদের এখানে এই মানটাকে এদিকে নিলাম, মানে পাই বাই এখানে টু আছে, এখানে মাইনাস টু এন পাই হবে এখানে, আর আমাদের এই মানটা যে পাশে নেই প্লাস হবে রুট টু এক্স হবে এখানে, আর হচ্ছে কত এখানে এক্স বাই টু হবে এখানে। ওকে, তো এখানে আমাদের আগের মতো করে লসাগু করবে, এখানে টু লসাগু যাবে, তার মানে এখানে pi minus four n pi হবে এখানে, এখানে টু হবে এখানে two root two x minus কত হবে এখানে এক্স হবে এখানে। ওকে, I think আমরা এটাও বুঝতে পারছি এখানে। এখন আমাদের দুই দুই কাটা যাবে এখানে, এখানে কত পাইটা আমি যদি কমন নেই কত হবে ওয়ান মাইনাস ফোর এন হবে এখানে। ওকে, আর আমি যদি এখানে এক্স কমন নেই এখানে কত হবে এখানে two root two minus one থাকবে এখানে। ওকে, তো আমি এক্সটাকে যে ভাগ করে মানে গুণ করে নেই তাহলে আমাদের এখানে pi minus one minus four n থাকবে এখানে, আর এখানে কি হবে এখানে two root two minus one হবে এখানে। ওকে, আমরা আগেরটাতে কি পেলাম এখানে two root two plus one ছিল এখানে। ওকে, তো এইটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার এখানে। হুম, এটাই আমাদের এখানে এই দুটোই হচ্ছে আমাদের অ্যান্সার এখানে। ওকে, তো আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের এখানে এটা তো বাদ গেল, আমরা করবো কি আমাদের সেকেন্ড পেপারের এই অধ্যায়ের আমরা কণিক অধ্যায়টা করবো এখানে। এই পেপারে আমরা কণিক যে অধ্যায়টা আছে এখানে এই কণিক অধ্যায় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো কালকে আপনি কণিকের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। হুম।